নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকার প্রতিনিয়ত চেষ্টা করছেন। ঈশ্বর যেন আপনাদের সকল চেষ্টাতে সফলতা এনে দেয়, এটাই প্রার্থনা করব প্রত্যেকটা মুহূর্তে। আমার বন্ধুরা যারা আমাকে প্রতিদিন দেখে, যারা আমার সুখ দুঃখের সাথী, তাদের জীবনের সকল অন্ধকার যেন ভগবান দূর করুক, এটাই আমার কাম্য ঈশ্বরের কাছে, সাই বাবার কাছে। তো চলো, আমাদের প্রত্যেকের জীবনের লড়াই আমরা করছি, কেউ ফিনান্সিয়ালি লড়াই, কেউ ফ্যামিলি রিলেটেড লড়াই, কেউ হেলথ রিলেটেড লড়াই, একটা স্ট্রাগলিং তো প্রত্যেকের জীবনেই থাকে, বা কেউ হয়তো সব কিছু নিয়েই লড়ছে, তার হয়তো কোনো দিকেই ভালো না। তো কি করবো, আমরা তো হার মেনে গেলে আমাদের চলবে না, আমাদেরকে প্রত্যেকদিন পজিটিভ থাকতে হবে এবং পজিটিভলি খুব কুল মাইন্ডে সিচুয়েশন যেমনই হোক না কেন সেখান থেকে কিভাবে সুন্দর করে বেরিয়ে আসা যায় তার লড়াইটাই এবং সেই লড়াইয়ের চেষ্টাটা আমাদের প্রত্যেকের মধ্যে রাখতে হবে। যে দেখো, XYZ যে পার্সনই হোক না কেন, সে যে সিচুয়েশন বা যে কেরিয়ার প্রফেশনেই থাক না কেন, প্রত্যেকের জীবনেই সমস্যা আছে, এটা মানতে হবে। সমস্যা ছাড়া জীবন হয় না। কিন্তু এই সমস্যার থেকে কি করে আমরা সুন্দর করে বেরিয়ে আসতে পারি, কি করে নিজেকে ভালো রেখে খারাপ সময় থেকে পার করে আনতে পারি, এটাই তো আমাদের প্রত্যেক নিয়ত চেষ্টা প্রতিদিনকার। তাই এই চেষ্টা যেন আমরা পজিটিভিটির সাথে আরও এগিয়ে গিয়ে আরও অনেক কিছু অ্যাচিভ করতে পারি, এটাই ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব। আজকের রিডিংটা প্রত্যেক দিনের রিডিংয়ের তুলনায় একটু আলাদা, ঠিক আছে? আজকে আমি স্পেসিফিক আমার ইনটিউশন আমাকে বলছে, যেহেতু 2025 পড়তে চলেছে, নেক্সট মান্থেই আমরা নতুন বছরে পা রাখতে চলেছি এবং 2025 হলো মঙ্গলের বছর, ঠিক আছে? পুরো বছরটা মানে 2024 ছিল স্যাটার্ন ইয়ার, পুরো বছরটাই স্যাটার্নের পরিচালিত। এবার 2025 হবে মঙ্গলের ইয়ার, মার্স পরিচালনা করবে পুরো বছরটাকে। তো মঙ্গল কি করে? মঙ্গল হচ্ছে ফায়ার এনার্জির সাথে কানেক্টেড, ফায়ার অগ্নি রিলেটেড ব্যাপার। এবার কেউ যদি কেরিয়ারে কোনো কিছু করতে চাইছো, মনে হচ্ছিল যে এতদিন আমার এগোচ্ছিল না, বা আমি কিছু করতে পারছি না, বা আমার একটা স্টাক সিচুয়েশন ফিল করছি, মঙ্গল তোমার জীবনে, তোমার লাইফে একটা স্পিড এনে দেবে, একটা গতি এনে দেবে তোমাকে। মানে তোমার মনে হবে এমন কোনো এনার্জি আছে যে তোমাকে ফোর্স করছে যে আমাকে কিছু একটা করতে হবে। তোমাদের অনেকেরই অ্যাকশন নেওয়ার একটা ইচ্ছে হবে যে না, আমি এতদিন সহ্য করেছি, আমি এতদিন চুপ করেছিলাম, বা আমি এতদিন কোনো অ্যাকশন নেইনি, 2025-এ আমি কিছু করবো। এটা তোমার সোল তোমাকে ট্রিগার করবে, কারণ 2025টা প্রত্যেকের জীবনে কিছু না কিছু এনার্জি ভীষণ রকম বুস্ট আপ হবে, মনে হবে কিছু একটা করি, কিছু একটা অ্যাকশনস নেই, এবং এটার ভালোটাও আছে খারাপটাও আছে, কিন্তু এটার উপকারিতাও আছে আবার কিন্তু অপকারিতাও আছে। মঙ্গল প্রচণ্ড রকম কিন্তু অ্যাগ্রেশন একটা প্ল্যানেট, যেখানে কিন্তু প্রচণ্ড রকম অল্পতে রেগে যাওয়া, অ্যাংজাইটি, রাগ বেড়ে যাওয়া, মানে হয় না মুড সুইংস হয়ে যাওয়া, হঠাৎ করে রেগে যাওয়া, মানে অ্যাকশন নিয়ে নেওয়া, হটকারিতা কোনো ডিসিশন নিয়ে নেওয়া, মাথা গরম করে কিছু করে ফেলা, এগুলোরও কিন্তু প্রবণতা ভীষণ রকম থাকবে 2025-এ। তাই প্রত্যেকটা বন্ধুকে গাইড করব যে যারা জানো ঠিক আছে এরকম হওয়ার আছে, নিজেদেরকে একটু ব্যালেন্স করে চলবে, মাথা ঠান্ডা রেখে যে কোনো অ্যাকশন নেবে। মাথা গরম করে হটকারিতা কোনো অ্যাকশন 2025-এ নিলে সেটা তোমাদের জন্য খুব একটা ভালো হবে না। কারণ মঙ্গল চাইবেই তুমি তেতে যাও, মঙ্গল চাইবেই তুমি সাডেনলি কিছু করে বসো। মঙ্গল একটা মানে কি বলতো হটকারিতা ব্যাপারকে ভীষণ ইন্ডিকেট করে। মানে আমার এই মুহূর্তে আমার এটা চাই, এই মুহূর্তে আমি এটা করব, সেটা ভালো হতেও পারে, আবার নেগেটিভও কিন্তু তোমাদের দিকে আসতে পারে। তো সেই জায়গাটায় বলবো মঙ্গলের বছর মাথা গরম করে জীবনের কোনো সিদ্ধান্ত অ্যাটলিস্ট 2025টা বাদ দিয়ে, ঠিক আছে? চলো আমি আজকে আমার ভীষণ রকমভাবে এই প্রশ্নটা ইউনিভার্সের কাছে থাকলো যে আমার প্রত্যেকটা বন্ধুরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের 2025-এ কি 5টা মেজর চেঞ্জেস আসতে চলেছে, কোন 5টা পরিবর্তন তোমাদের দিক থেকে আসতে চলেছে। আমি 3টে ডেক থেকে রিডিং করবো আজকে, 3টে ডেক থেকে কি 5টা কার্ড আসে আমি দেখবো, ঠিক আছে? তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ভিডিওটি লাইক করো, ঝটপট করে নিজের এনার্জিকে রিডিংয়ের সাথে কানেক্ট করতে ভুলবে না। এনার্জি কানেক্ট করাটা খুব মাস্ট। আমি একটা রিডিংকে অ্যাকসেপ্ট করছি, সেই অ্যাকসেপ্টেন্সটা আমাকে রাখতে হবে যে হ্যাঁ আমি এনার্জিটাকে ক্লেম করলাম। কমেন্ট সেকশনে ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না। আর যারা ফার্স্ট টাইম দেখছো, আমার বন্ধু, দাদা, দিদি, ভাই বোনেরা, আজকে আমার চ্যানেলটি তোমার চোখে পড়লো, যদি আমার ভিডিওটি তোমাদের মন থেকে ভালো লেগে থাকে তাহলে দিদিকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও যাতে ভিডিওর নোটিফিকেশান প্রত্যেক দিন তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে বন্ধুরা দাঁড়িয়ে রিডিংটি দেখছো তোমাদের জীবনে কি 5টা চেঞ্জেস আপকামিং 2025-এ কি 5টা ঘটনা বা 5টা ইউনিভার্সাল গাইডেন্স কি আসতে চলেছে, 5টা মেসেজেস তোমাদের জন্য দেখে নেবো। চলো দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার দাদা দিদি, ভাই বোনেদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জীবনে 5টা মেজর চেঞ্জেস কি আসতে চলেছে, 5টা মেজর চেঞ্জেস কি আসতে চলেছে। চলো দেখে নেওয়া যাক 5টা মেজর চেঞ্জেস কি আসতে চলেছে। আমি না এখন কার্ডগুলো তোমাদের সামনে মানে ওপেন করবো না, এক্সপ্রেস করবো না, হ্যাঁ আমি পুরো রিডিংটা করে নিই। Oh my god, oh my god, oh my god. চলো ট্যারোট থেকে দেখে নেবো 5টা আপকামিং চেঞ্জেস তোমাদের জন্য কি আসতে চলেছে। ইউনিভার্স 2025-এ আমার যে বন্ধুরা রিডিংটি দেখছে, আমার ভাই বোনেরা, দাদা দিদিরা, তাদের জীবনে কি 5টা মেজর চেঞ্জেস আসতে চলেছে, 5টা মেজর চেঞ্জেস কি আসতে চলেছে। তোমরা চাইলে একটু স্কিপ করে নিতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই তাতে। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তাদের জীবনে 5টা মেজর চেঞ্জেস কি আসতে চলেছে, 5টা মেজর চেঞ্জেস কি আসতে চলেছে। Please divine angel, universe help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন আর গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন, guide করুন। Angel, archangel Michael, please help. 5টি মেজর চেঞ্জেস চলো দেখে নেই। আমি বলেছি আমি এখন কার্ড ওপেন করব না, আমি পুরো রিডিংটি করে নেব, তারপরে এনার্জি অরাকেল ডেক থেকে দেখবো আপকামিং 5টা মেসেজেস, এনার্জি তোমাদের কি ইন্ডিকেট করছে। এটা এনার্জি অরাকেল ডেক, এখান থেকে 5টা কার্ড আমি নেব। 2025-এ আপকামিং কি 5টা ঘটনা, কি 5টা চেঞ্জেস বা 5টা ইউনিভার্সাল মেসেজ কি আসতে চলেছে। 5 চেঞ্জেস 2025 তোমাদের জন্য কি পরিবর্তন আনতে চলেছে, 2025 তোমাদের জন্য কি চেঞ্জেস আনতে চলেছে। চলো কি আছে, গড নোস কি আছে, God knows. Bottom of the ডেকে আছে তো ব্লসমিং অ্যাবান্ডেন্সের কার্ড আছে। চলো দেখে নেই কি আসছে। 5টি মেজর চেঞ্জেস 2025-এ তোমাদের জীবনে কি সিচুয়েশনকে ইন্ডিকেট করছে, কোন দিক থেকে চেঞ্জ আসতে পারে, কি মেসেজেস আসতে পারে, ইউনিভার্স তোমাকে কি ইন্ডিকেট করছে। এনার্জি ভীষণ রকম, আমি বলবো যে যারা বলছিল না ন্যায় কবে পাবো দিদি, আমি কবে বেরোবো এই সিচুয়েশন থেকে, আমার জীবনে ভালো কবে আসবে, আমার জীবনে হিলিং অ্যান্ড হ্যাপিনেস কবে আসবে, আমি সাকসেস কবে পাবো, ক্লেম this energy. আজকের রিডিংটা কিন্তু ক্লেম করতে ভুলো না, কিন্তু মাস্ট বি আপকামিং 2025 অনেক কিছু থেকে তুমি মুক্তি পেতে চলেছো, ফ্রিডম পেতে চলেছো, ফ্রিডম যেটা তোমার জন্য ভালো হবে, যেখানে তোমার সোল, তোমার আত্মা তোমাকে বলতো, ট্রিগার করতো যে দিদি আমি বেরোতে চাই, দিদি আমি এই ব্রেকিং ব্যারিজ, আমি এই সিচুয়েশন থেকে ভেঙে বেরোতে চাই। ব্রেকিং ব্যারিজ কি ইন্ডিকেট করছে আপকামিং 2025 তোমাদের জন্য, যে দিদি আমি অনেক দিন ধরে কোনো কোর্ট কেসে ফেসে আছি, কোনো পরিস্থিতির মধ্যে ফেসে আছি, কোনো খারাপ সিচুয়েশনে ফেসে আছি, যেখান থেকে ইউনিভার্স আমাকে রাস্তা দেখাক। এই দেখো, এই যে রে তুমি চাইছো, ইয়ে দেখো, I am expanding beyond limitless into joy and freedom. কারণ তোমরা কোথাও না কোথাও এনার্জি ক্লেম করছো ইউনিভার্সের কাছে যে ইউনিভার্স আমার জীবনে জয়, ফ্রিডম, শান্তি, মানসিক আনন্দ এগুলো ফিরিয়ে দাও, আমাকে বার করো এই ব্যারিজ, এই বন্ধন থেকে, প্লিজ ইউনিভার্স হেল্প করো। যে সাহায্যের প্রার্থনা তোমরা প্রত্যেকটা মুহূর্তে করছো, ইউনিভার্স বলছে যে তুমি তোমার ডিপার নলেজ, মানে তুমি তোমার deeper within me majestic radiance, তুমি নিজের মধ্যে ঝাঁকো, ঠিক আছে? তুমি তোমার জীবনের যে প্রবলেমগুলোর মধ্যে দিয়ে চলছো না, তুমি এখান থেকে বেরোনোর ডেফিনেটলি কোনো না কোনো অপশনস বা রাস্তা কিন্তু 2025-এ পাবে। Looking deeper and breaking barriers, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল যে আমি কোনো সিচুয়েশনের মধ্যে বাধা আছি বা আমার জীবনে ভালো কিছু হচ্ছে না বা আমি এই পরিস্থিতি থেকে ভেঙে বেরিয়ে আসতে চাই, আমি একটা সুন্দর জীবনকে অ্যাকসেপ্ট করতে চাই, আমি আমার লাইফে খুব সুন্দরভাবে জীবনে এগিয়ে যেতে চাই। তো ডেফিনেটলি দেখো এখানে যে 5টা কার্ড আছে না মেজর আরকানার, কোনো কার্ডে কিন্তু কোনো নেগেটিভ এনার্জি আসেনি ঈশ্বরের কৃপায়, ঈশ্বরের কৃপায়। কারণ আমি কিন্তু দেখে রিডিং করি না, আমার ডেক সব সময় এরকম উল্টানো থাকে, আমি কার্ডগুলো উল্টেই দেখেছিলাম যে দেখা যাক কি আসে, ডেস্টিনিতে কি আছে দেখি। ডেস্টিনি কিন্তু খুব একটা নেগেটিভ এনার্জিকে ইন্ডিকেট করছে না, কিন্তু তোমার মনে হচ্ছে যে তোমার এতদিনের লাইফের স্ট্রাগলিং কিন্তু শেষ হতে চলেছে 2025 সালে, যেখানে তুমি বেরিয়ে সেখান থেকে মানে একটা হয় না যে যেখানে মনে হবে যে ভগবান আমাকে একটা নতুন সুযোগ দিয়েছে জীবনে বেঁচে থাকার, জীবনটাকে উপভোগ করার। প্রসিডিং সফটলি, ঠিক আছে, প্রসিডিং সফটলি ইন্ডিকেট করছে my inner power grows in moment in quietude. তোমার ইনার পাওয়ার, তোমার মধ্যে যে একটা মানে যে জ্যোতি, যে শক্তি, যে নলেজ, সেটা না কোথাও না কোথাও 2025-এ আরও বেশি গেইন হতে চলেছে। তোমার মধ্যে অনেক কিছু এনার্জি ইউনিভার্স দিচ্ছে, যেখানে তোমার মধ্যে বললাম না ট্রিগার হবে 2025, তোমার কিছু করবার ইচ্ছে জাগবে, তোমার মনে হবে যে অনেক হয়েছে, এনাফ is enough, এবার সময় হয়েছে নিজেকে তুলে ধরার, এবার সময় হয়েছে নিজেকে আরও পলিশিং করার, এবার সময় হয়েছে লাইফে অ্যাকশন নেওয়ার। সেই অ্যাকশনের বছর হবে 2025। আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য তোমাদের ইনার পাওয়ার অনেক গ্রোথ হচ্ছে, মানে তোমাদের মানে আমি এটা ভীষণ রকম মেসেজেস কিন্তু same, inner power and looking deeper, inner power and looking deeper হচ্ছে তোমার ভেতরের যে জ্যোতি বা যে একটা মানুষের যে এনার্জি থাকে না, সেই এনার্জিটা আরও উজ্জ্বল হচ্ছে, সেই এনার্জিটার মধ্যে একটা রেডিয়েন্স আসছে, সেই এনার্জিটার মধ্যে একটা মেজেস্টিক চেঞ্জেস বা পরিবর্তন আসছে, যেখানে তুমি পারবে তোমাকে এই সিচুয়েশন থেকে বের করে আনতে, যেখানে তোমার মধ্যে একটা মানে আলাদাই একটা উজ্জ্বল প্রতিভা দেখা যাবে, যেখানে মনে হবে যে হ্যাঁ আমি পারবো। মানে এতদিন হয়তো তোমার মধ্যে একটা অবস্টিক্যাল ছিল, একটা জিজ্ঞাসা চিহ্ন ছিল, একটা প্রশ্ন ছিল যে আমি এগোতে পারবো কিনা, আমার দ্বারা হবে কিনা, তুমি পারবে। তোমার মধ্যে ঈশ্বর সে ক্ষমতাটা দেবে এবং দিচ্ছেও যে কি করে নিজেকে এই সিচুয়েশন থেকে বার করা আনা যায়। নিজের মধ্যে ঝাঁকো, কারণ 2025 হচ্ছে তোমার নিজেকে তুলে ধরার, ঠিক আছে, নিজের সাথে নিজের এনার্জিকে আরো কানেক্ট করা, নিজেকে আরো জানার, sharing of yourself. I am a incredible generous being. কারণ তোমার, আমি বললাম না, নিজের মধ্যে একটা কিছু এনার্জি, আরও বেশি পজিটিভ এনার্জি, অনেক কিছু একটা আলাদা রকম কিছু ফিল করতে পারবে 2025 তোমার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার মনে হবে যে তোমার জীবনে যা অভিজ্ঞতা তোমার কারোর সাথে হয় না শেয়ারিং, তোমার লাইফ তোমাকে অনেক কিছু শিখিয়েছে, তোমার এক্সপেরিয়েন্স হয়েছে, তুমি একটা হয় না যে আমি কোনো কিছু থেকে বেরিয়ে নিজেকে একটা মানে জার্নি, নিউ জার্নিতে এন্টার করছো, শেয়ারিং অফ your self. দেখতে পাচ্ছ এখানে বসে আছে জেব্রার উপরে একটি মেয়ে, সে নিজের লাইফটাকে এক্সপেরিয়েন্স করছে, এগোচ্ছে, সে থেমে নেই, সে নতুন জার্নির দিকে এগিয়ে যাচ্ছে। মানে একটা আলাদাই ব্যাপার কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমাদের এনার্জির মধ্যে। Accepting what is, accepting what is indicate করছে যে জীবনে যেটাই ভালো হোক মন্দ হোক, যেটাই হয়েছে সব কিছু সামনের দিকে অ্যাকসেপ্ট করে তুমি এগিয়ে যাচ্ছ। I accept and embrace my inner majesty. তোমার মধ্যে I accept and embrace my inner majesty, তোমার মধ্যে অনেক পরিবর্তন, অনেক চেঞ্জ আপকামিং 2025-এ কিন্তু দেখতে পাওয়া যাবে। অ্যাকসেপ্টিং what is, তুমি চাইছো যে তোমার লাইফে মিরাকেল ঘটুক, চেঞ্জেস আসুক, পরিবর্তন আসুক, ডেফিনেটলি সেটাকে তুমি নিজে অ্যাকসেপ্ট করবে। তোমার মনে হবে যে না, আমার মধ্যে ঈশ্বর প্রদত্ত এমন একটা ক্ষমতা আছে যেটাখানে চাইলে আমি নিজেকে বদলাতে পারি বা নিজেকে চেঞ্জ করতে পারি বা নিজেকে ভালো রাখতে পারি। এবং সেই ভালো রাখার চেষ্টা, সেই ইনার পাওয়ার যে এনার্জিটা, সেটা 2025-এ তোমাদের গেইন হতে চলেছে, যেখানে দাঁড়িয়ে তুমি নিজের ক্ষমতার বলে নিজের লাইফে অনেক কিছু পরিবর্তন করতে পারবে। তোমার মধ্যে সেই হয় না যে একটা পাওয়ার চলে আসবে, কোথাও না কোথাও একটা এনার্জি চলে আসবে, একটা কনফিডেন্স চলে আসবে যে আমি যেরকম পরিস্থিতি থাকি না কেন নিজের উপরে ফোকাস রাখতে হবে, নিজেকে পরিবর্তন করে দেখাতে হবে, আমাকে কেউ হেল্প করছে এরকম নয়। এই এনার্জি কিন্তু তোমাদের নেই যে তোমাকে কেউ হেল্প করছে, তুমি নিজেকে হেল্প করছো এবং অ্যাকসেপ্ট করছো সিচুয়েশনকে, করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো, কারণ তুমি তোমার নিজের জীবনের চেঞ্জ বা পরিবর্তনকে ক্লেম করছো। ঠিক আছে, মেজর আরকানা কার্ড ট্যারোর এনার্জি কি বলছে? ট্যারোর এনার্জি বলছে দেখো, আপকামিং 2025, আপকামিং 2025 কোনো খারাপ সিচুয়েশন থেকে তুমি বেরিয়ে আসার চেষ্টা করবে। কোনো এমন একটা পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে তুমি হয়তো আবেগের বশে ইমোশনালি সেই জায়গাটায় তুমি স্টাক ছিলে, যেখানে তোমার মনে হচ্ছিল যে আমার সব কিছুই উপরওয়ালার হাতে, আমার ভালো মন্দ সব কিছুই ভগবান জানে, ঈশ্বর।
ঈশ্বর যেদিন চাইবে সেদিনই আমার জীবনে ন্যায় হবে, জাজমেন্ট আমি পাবো। তো সেই জায়গাটার থেকে আমি বলবো যে সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি, কোনো খারাপ সিচুয়েশন থেকে তুমি বেরিয়ে যাচ্ছ বা বেরিয়ে আসার, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, নিজের লাইফের স্টেবিলিটি, নিজের লাইফে স্টেবল, যে আমি কিছু করতে চাই বা আমি নিজের সেলফ লাভ করতে চাই। কুইন অফ কাপসের এনার্জি, নিজেকে ভালো রাখার চেষ্টা, নিজেকে ভালোবাসার চেষ্টা। জাজমেন্ট ইন্ডিকেট করছে তোমরা ন্যায় পেতে চাইছো, ঈশ্বরের কাছে প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরকে প্রার্থনা করছো যে ঠাকুর আমাকে এই সিচুয়েশনে আমাকে হিল করো, আমাকে আরও বেশি পজিটিভ করে তোলো, আমাকে অনেক বেশি স্ট্রং করে তোলো, আমাকে একটা নতুন জীবন দাও, যে জীবনটায় আমি সুন্দর করে বাঁচতে চাই বা সুন্দর করে লাইফটাকে উপভোগ করতে চাই। কোনো মানুষজন হয়তো তোমার জীবনে চলে গেছে, ঠিক আছে, হয়তো বর্তমানে সে তোমার সাথে কানেক্টেড নয়, কিন্তু তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছো, প্রেজেন্টকে অ্যাকসেপ্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, সেটা কিন্তু 2025 সালে তোমাদের মধ্যে দেখা যাচ্ছে, ঠিক আছে। এনার্জি অরাকেল দিক থেকে যেটা এসছে যে 5টা মেসেজেস আপকামিং 2025 তোমাকে কি ইন্ডিকেট করছে। Upcoming 2025 door to personal healing and happiness. এই এনার্জিটা আমি অনেকক্ষণ আগেই ফিল করতে পেরেছি, যেটা তোমরা এনার্জিটাকে ক্লেম করছো, যে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ঈশ্বর আমাকে হিল করো, মানে আমার হিলিং এনার্জির দরকার, আমার মাইন্ড, আমার বডি, আমার সোলকে হিল করো, আমি অনেক বেশি পজিটিভ থাকতে চাই, আমি অনেক বেশি হ্যাপি থাকতে চাই আমার লাইফে, আমি অনেক বেশি হয় না মনের আনন্দে বাঁচতে চাই জীবনে। আমি যত চেষ্টা করি ভালো থাকার, কিন্তু আমি যেন পেরে উঠছি না, আমি যেন পাচ্ছি না। তো সেই শক্তি যোগানটা কে দেবে? ইউনিভার্স দেবে। তো ইউনিভার্স সেই অপরচুনিটি, সেই দরজাটা, যে দরজাটা বন্ধ হয়েছিল, যেখানে তোমার মনে হতো এত চেষ্টা করেও আমি নিজেকে কিছুতে হিল করতে পারছি না, নিজের হ্যাপিনেসকে খুঁজে পাচ্ছি না, 2025 হচ্ছে তোমাদের এমন একটা বছর যেখানে সেই সুযোগ বা যে অপরচুনিটি তোমার লাইফে আসতে চলেছে, যেখানে দাঁড়িয়ে আপকামিং দিনে তুমি নিজেকে ফিল করতে পারবে যে আমি অনেক বেশি হিল হয়েছি, আমি স্পিরিচুয়ালি, মেন্টালি, ফিজিক্যালি অনেক বেশি হিল হয়েছি এবং আমি হ্যাপি, আমি হ্যাপি। তুমি মন থেকে ক্লেম করতে পারবে যে আমি হ্যাপি, আমি কারেন্ট এনার্জিতে হ্যাপি, আমি দুঃখী নয়, আমি আমার জীবনের যে খারাপ সিচুয়েশন ছিল সবকটার থেকে বেরিয়ে আমি ভিক্টরি এনার্জিকে ক্লেম করেছি, আমি সাকসেস বা আমি সফলতা পেয়েছি। 2025 হচ্ছে লড়াইয়ে জিতে যাওয়ার সফলতা। তোমার জীবনে এত বছর যে সিচুয়েশনে থাকুক না কেন, যে আপস অ্যান্ড ডাউন থাকুক না কেন, এই বছর তোমাকে সফল হতে সাহায্য করবে, তোমাকে সাকসেস পেতে সাহায্য করবে। এনার্জিকে ক্লেম করতে ভুলবে না, claim this energy. Thank you universe আমার জীবনে সাকসেস পাইয়ে দেওয়ার জন্য, আমার জীবনে পার্সোনাল হিলিং অ্যান্ড হ্যাপিনেসের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার জীবনে প্রসপারিটি অ্যাবান্ডেন্স এনে দেওয়ার জন্য ধন্যবাদ। কিন্তু 2025-এ যে ভয়টা তোমাদের আছে, বা যে দেখো সব কিছু পজিটিভ কিছু নেগেটিভ তো আসবেই, পুরো বছরে আপস অ্যান্ড ডাউন তো থাকবেই, কিন্তু শত্রু পক্ষের খুব উপদ্রব থাকতে পারে, এনভি, লোকের হিংসা, লোকের কুনজর, লোকের নেগেটিভিটি, মানে তুমি ভালো আছো, তুমি ভালো থাকার চেষ্টা করছো, তুমি মাথা তুলে দাঁড়াচ্ছ, তুমি ঘুরছো, তুমি আনন্দ করছো, তাতে কিন্তু কারুর একটা কুনজর, কারুর একটা নেগেটিভ এনার্জি তোমাদের উপর বিশাল হাবি করবে, বিশাল হাবি করবে 2025-এ। কেউ তো এমন আছে তোমাদের চারিপাশে যে তোমাদের ক্ষতি চাইছে, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে হিংসা করছে। কালকে রিডিংটা কারা কারা দেখোনি, কালকে রিডিংটা দেখবে যারা দেখোনি। কালকে রিডিংয়ের প্রত্যেকটা কমেন্ট আমি পড়েছিলাম, প্রত্যেকটা কমেন্ট 322টা না 340টা কমেন্ট ছিল টোটাল। প্রত্যেকটা মানুষই 300 জনই বলবে যে কমেন্টে লিখেছো যে দিদি তুমি যা যা বলেছো সবটুকু পাই টু পাই আমার জীবনে ঘটছে। তো এই শত্রুতার জ্বালার থেকে কিন্তু নিস্তার নেই, এটা 2025-এ তোমাকে কিন্তু মানে একটা বিপদের দিকে ফেলতে পারে। কিন্তু তোমাকে ইউনিভার্স অলওয়েজ সাপোর্ট করবে, তোমাকে অলওয়েজ ইউনিভার্স হিল করবে, তোমার ওই নিয়ে টেনশন নেই। তুমি নিজেকে প্রোটেক্ট রাখার চেষ্টা করবে 2025-এ, কারণ তোমার লাইফে কিন্তু লোকের শত্রুতা বাদ দিয়ে বা লোকের নেগেটিভিটি, লোকের ক্ষতি, কুনজর বাদ দিলে কিন্তু তোমার লাইফে এমনি বাকি সব দিকগুলো কিন্তু পজিটিভ এনার্জিকে ইন্ডিকেট করে। কর্ণকোপিয়া ইন্ডিকেট করছে তোমার লাইফে অ্যাবান্ডেন্স আসতে চলেছে, huge of abundance, personal happiness, personal door, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল যে আমার জীবনে মানে পার্সোনালি কিছু ভালো হচ্ছে না, পার্সোনালি আমি নিজেকে হিল করতে পারছি না, বা আমার জীবনের আনন্দটা হারিয়ে গেছে, ডেফিনেটলি not. Personally তুমি হিলিং হবে, হ্যাপিনেস আসবে তোমার জীবনে, ভিক্টরি আসতে চলেছে। কর্ণকোপিয়া ইন্ডিকেট করছে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স আসতে চলেছে। Healer of the যে এজেস, ম্যাজিশিয়ান এনার্জি ইন্ডিকেট করছে যে ইউনিভার্স তোমাকে তোমার সিচুয়েশনে তোমাকে পজিটিভ এনার্জি দিতে চলেছে এবং তোমাকে কোনো পরিস্থিতি থেকে বার করে আনতে চলেছে। কিন্তু অবস্টিক্যালে কি আছে? অবস্টিক্যালে হচ্ছে এনভি। এটা মাথায় রাখতে হবে, কেউ না কেউ চায় না তোমার জীবনে তুমি খুশি থাকো, কেউ না কেউ চায় না তোমার জীবনে তুমি খুশি থাকো, তুমি আনন্দে থাকো, বা তুমি আনন্দে আছো, পেছনে পেছনে কেউ কিন্তু কোনো রকম কনস্পিরেন্সি বা ষড়যন্ত্র করতে পারে। সেই জায়গাটার থেকে কিন্তু তোমাদেরকে বুঝে চলতে হবে। এটাই হচ্ছে ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য, কারণ তোমাদের লাইফে ম্যাজেস্টিক চেঞ্জেস কিন্তু 2025-এ ইন্ডিকেট করছে। ম্যাজেস্টিক চেঞ্জেস, নিজেরাই তোমাদের নিজেদের মধ্যেই একটা আলাদা পাওয়ার চলে আসবে, তোমরা ফিল করতে পারবে যে তোমরা অনেক বেটার আছো বা অনেক ভালো থাকছো। কিন্তু কিছু কিছু আপস অ্যান্ড ডাউন থাকবে, যেটা হলো প্রচণ্ড রকম মাথা গরম করে কোনো অ্যাকশন নেওয়ার সিদ্ধান্ত, অল্পতেই রেগে যাওয়া, কেউ রাগানোর চেষ্টা করবে আর সে সহজে সেটা সফলিত হতে পারবে, সেটা দেখা যাচ্ছে। মানে তোমাদেরকে পেছন থেকে কেউ ক্ষতি করছে, তোমরা সেটা সেই এনার্জিটাতে কোথাও না কোথাও বাস্ট করছো বা কিছু একটা অ্যাকশন নিয়ে ফেলছো রাগের মাথায়। এই জিনিসগুলো কিন্তু খুব বুঝে চলতে হবে 2025-এ। বারবার করে বলছি, বারবার বারবার করে বলছি কিন্তু, ঠিক আছে? মাথা গরম করে হটকারিতার বশে কোনো রকম কোনো ডিসিশন নেওয়া যাবে না 2025 সালে। ও মাই গড, বইটা পড়ে গেল। যাই হোক, দেখি তো এঞ্জেল অরাকেল ডেক থেকে কি এসছে। এঞ্জেল অরাকেল ডেক থেকে দেখি কি গাইডেন্স আসছে তোমাদের জন্য 2025-এ, কি গাইডেন্স আছে। Angel please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে, এঞ্জেল গাইডেন্স কি আছে, please universe, please angel help করুন এবং গাইড করুন। I need your help dear angel, please help me.
চলো, ইমপ্রুভিং হেলথ, হেলথের দিকে ফোকাস রাখবে, হেলথ ধীরে ধীরে ভালো হওয়ার চেষ্টা করবে। টেক অ্যাকশন, আমি বলেছিলাম না কোনো ক্ষেত্রে তুমি খুব অ্যাকশন নেওয়ার চেষ্টায় থাকবে। 2025 তোমার অ্যাকশনের বছর, ঠিক আছে? কিন্তু মাথা ঠান্ডা করে 10 বার চিন্তা ভাবনা করে, হটকারিতা রাগের মাথায় জীবনে কোনো সিদ্ধান্ত নেবে না। টেক অ্যাকশন, সমস্ত রকম দিক ভেবে চিনতে, কারণ তোমার রাগ কেউ বাড়াতে পারে 2025-এ, তার প্রবল রকম সম্ভাবনা আছে। সাকসেস দুবার আসলো, দুবার সাকসেস আসলো, সফলতা ক্লেম করতে ভুলবে না, সফলতা আসছে তোমার জীবনে। 2025 তোমার সাকসেসের ইয়ার, 2025 হচ্ছে তোমার সাকসেসের বা বছর। ফরগিভনেস ইন্ডিকেট করছে যা হয়েছে সেগুলোকে ভুলে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করো। If you believe, যদি তুমি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, ঈশ্বরের প্রতি তোমার যদি বিলিভ সিস্টেম কাজ করে, তোমার জীবনে মিরাকেল আসতে চলেছে, চেঞ্জ আসতে চলেছে। Don't stop, থেমে থেকো না, স্টাক হয়ে থেকো না, এগিয়ে যাও। কারণ তুমি যে সিচুয়েশনে আছো সেই সিচুয়েশনে তুমি কেবল শুধুমাত্র নিজেকে পরিবর্তন করতে পারো, নিজেকে পাল্টাতে পারো। তোমার মধ্যে তোমার মন, তোমার অন্তরাত্মা বলবে যে আমাকে কিছু করতে হবে। 2025 আমার অ্যাকশনের বছর, 2025 তোমাদের জায়গা পরিবর্তনের বছর, 2025 তোমরা থেমে থাকার জন্য নিজেকে একদমই তৈরি করবে না। তোমাদের মনে হবে যে আমাকে সাকসেস পেতেই হবে, আমাকে সব কিছু ভুলে সামনের দিকে এগোতেই হবে। 2025 সেটাই ইন্ডিকেট করছে যে টেক অ্যাকশন। এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো তোমার ভালো লাগবে না, বা যেগুলোতে তোমার এখানে দেখো মানে গুড ব্যাড অ্যান্ড দুটোই সিচুয়েশনকে ইন্ডিকেট করে। আনলাইকলি এমন কিছু ঘটবে, মানে বললাম না কেউ ট্রিগার করবে তোমাদেরকে, মানে তোমরা হয়তো নিজেদেরকে সমস্ত খারাপ থেকে বের করে ভালো সুন্দর একটা জীবন দেওয়ার চেষ্টা করবে, নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, নিজেকে আরও পজিটিভ রাখার জন্য, বা নিজের সেলফ গ্রোথকে ভীষণ ইম্পর্টেন্স দেবে আপকামিং 2025। কিন্তু কেউ কোনো নেগেটিভ এনার্জি তোমাদের ট্রিগার করবে থেকে থেকে, আর সেই ট্রিগারে কিন্তু তোমরা যদি প্রভাবিত হয়ে যাও তাহলে 2025-এ কিন্তু তোমাদের অচাইতেই অনেক কিছু খারাপও কিন্তু থাকতে পারে বা ঘটতে পারে। তো সেই জায়গায় বলবো কেন রিডিংটি দেওয়া, যাতে তোমরা সতর্ক এবং সজাগ হয়ে পুরো বছরটা হ্যান্ডেল করতে পারো, ঠিক আছে? 2025-এ টেক অ্যাকশন, তোমরা নিজেরাই কোনো অ্যাকশন নেবে সাকসেসের দিকে এগিয়ে যাওয়ার জন্য, থেমে থাকবে না। এইটুকুনি আমি তোমাদেরকে আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। তোমাদের হেলথ আপকামিং দিনে ভালো হওয়ার চেষ্টা হবে, কিন্তু গাইনোকোলজি রিলেটেড প্রবলেম মেয়েদের খুব হতে পারে। 2025 পা সমস্যা, যাদের পায়ে রিলেটেড খুব ভোগান্তি, তাদের সেই ভোগান্তি বাড়তে পারে, গাইনোকোলজি রিলেটেড প্রবলেম বাড়তে পারে। মানে স্যাক্রাল চাকরা আর রুট চাকরার সমস্যা 2025-এ হতে পারে। তাই জন্য যাদের কোমর থেকে পা রিলেটেড কোনো প্রবলেম আছে বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম আছে, তাদেরকে বলবো 2025-এ অনেক বেশি সতর্ক এবং সজাগ থাকতে। যেটার রেমেডি হিসেবে বলবো যে 2025-এ আমি কি করব, আমি বলবো একদম ডেলি বেসিক 365 দিন হনুমান চালিসা সকাল বিকেল পড়বে। হনুমান চালিসা রেমেডি, মঙ্গলের দেবতা জন্য আমরা যেটা করি, মঙ্গল যেটা আমাদের জীবনে সকল অমঙ্গল দূর হোক, তার জন্য আমরা কি করি, হনুমানজির পুজো করি, হনুমান চালিসা পড়ি। মঙ্গলের বছর, মঙ্গলের দিন, তো সেই জায়গাটায় বলবো হনুমানজির পুজো করো, হনুমান চালিসা ডেলি পড়ো। হনুমান চালিসার বই যে কোনো বইয়ের দোকানে বা দশকর্মার দোকানেও কিনতে পাওয়া যায়, এমন কোনো কঠিন ব্যাপার না। ওই বই সঙ্গী করো সাথে, সকাল বিকেল দুবেলা করেই হনুমান চালিসা পুরো বইটা পড়ো। হনুমান চালিসা, হনুমানজির পুজো করো, যতটা পারবে মেঝের সাথে, রুটের সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করো। মাটিতে বসে যে কোনো মন্ত্র উচ্চারণ করা, মাটিতে বসে কাজ, গাছপালা, নেচারের সাথে কানেক্টেড হওয়া, রুট। রিয়েল এস্টেটের বিজনেসও অনেকের ভালো চলবে। ভূমি সংক্রান্ত, জমি সংক্রান্ত কাজকর্ম নিয়ে করতে চাইছো, সেগুলোও খুব ভালো চলবে। রুট মানুষের ঠিক হলে মানুষ সাকসেস পায়। রুট যদি ঠিক না থাকে, মানুষ না একটা এমন সিচুয়েশন আটকে থাকে যেখানে স্টেবিলিটির একটা ভীষণ অভাব কাজ করে, সেটা সম্পর্কই হোক আর কেরিয়ারই হোক। তাই রুটকে স্ট্রং করার জন্য রুট চাকরার মেডিটেশন ডেলি করতে পারো। রুটকে স্ট্রং করার জন্য যে কোনো কাজ যতটা মাটির সাথে, মেঝের সাথে কানেক্টেড হয়ে করতে পারবে ততটা ভালো হয়। রুটকে স্ট্রং করার জন্য কি করতে হবে, মেডিটেশন তো মাস্ট বি। রুটকে স্ট্রং করার জন্য হনুমান চালিসাও ডেলি পড়ো। যদি কোনো বাধা বিপদ থাকে সেটা যেন তোমার উপর থেকে কেটে যায়, নেগেটিভ এনার্জি থাকলে সেটা যেন তোমার উপর থেকে কেটে যায়। মাথায় রাখতে হবে 2025 আমার রুট চাকরার মেডিটেশন বা সেভেন চাকরার মেডিটেশন মাস্ট বি করতে হবে প্রতিদিন, আর হনুমান চালিসা ডেলি করতে হবে। কেউ যদি এই দুটো আমার কথা অনুযায়ী করে দেখতে পারো তোমরা, তারপরে আমাকে আছো, আমি তো আছি সারা বছর, আমাকে ফিডব্যাক দেবে কেমন কি চলছে, ঠিক আছে? কিন্তু রেমেডি 2025-এর কি সেটা আমি বলে দিয়েছি, সেটাকে মেনে চলবে। এক হচ্ছে রুট চাকরার মেডিটেশন বা সেভেন চাকরার মেডিটেশন, আর একটা হচ্ছে হনুমান চালিসা ডেলি পড়া। ব্যাস, এই করে যাও রেমেডি হিসাবে। আর সতর্ক সজাগ হয়ে চলো, হটকারিতা কোনো ডিসিশন নেবে না। আর যদি আমি উল্টো দিক থেকে দেখি ভালো কি আছে, তোমার জীবনে সাকসেস আছে, সাকসেস আসতে চলেছে, সফলতা আসতে চলেছে। তুমি সব কিছু ভুলে তোমার সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। কোনো ব্রেকিং ব্যারিজ থাকলে, কোনো নেগেটিভ এনার্জি ঘিরে থাকলে সেটার থেকে let go করে সেটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে, এবং সেই লেট গোটা খুব পজিটিভিটির সাথে করবে, ফরগিভনেসের মাধ্যম দ্বারা। এবং জীবনে থেমে থাকার চেষ্টা করবে না, টেক অ্যাকশন, তুমি এগিয়ে যাওয়ার চেষ্টা করবে আর পজিটিভ এনার্জিকে ক্লেম করার চেষ্টা করবে, কারণ তোমার জীবনে door to personal healing and happiness আসতে চলেছে। পজিটিভ এনার্জি ইউনিভার্স তোমাকে সেন্ড করতে চলেছে, যেখানে মনে হচ্ছিল আমি চেষ্টা করেও পারছি না, ইউনিভার্সের সাহায্য ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু সম্ভব না, সেই সাহায্য তোমাকে ইউনিভার্স করছে, যে কারণে সেই সেই রেটা, সেই পজিটিভ রেটা, সেই রেইনবো রেটা তোমার লাইফে আসতে চলেছে, যেখানে দাঁড়িয়ে তুমি নিজেকে 2025 সালে সুন্দরভাবে হিল করতে পারছো এবং নিজে হ্যাপি থাকতে পারছো মেন্টালিভাবে। কিন্তু আমি যেটা বলেছি, রেড সিগন্যাল আছে কিছু জায়গায়, সেগুলোকে শুধু মাথায় রেখে চলতে হবে, তাছাড়া বাকি সব কিছু ভালো। ঠিক আছে, আজকের মতো রিডিংটি এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে এগিয়ে চলো। কেমন লাগলো রিডিংটি জানাতে কমেন্ট সেকশনে ভুলবে না। যারা নতুন বন্ধু আছো প্লিজ কাইন্ডলি দিদিকে ভালোবেসে নিচে দেওয়া রেড কালারে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে ভিডিওর নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার কাছে চলে যায়। আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।